মানুষ স্বাস্থ্যের জন্য কিন্তু ভয়াবহ হুমকি, সাধারণ মানুষের জন্য তো এটা পরে যাবে।
সকালে তো আসবে, সেটা অন্য জিনিস। এখন সকাল পর্যন্ত কোথায় রাখবে?
এখানে থাকবে।
ওইখানে থাকবে।
জি জি, স্থাপনা এবং প্রক্রিয়াজাতকরণ বিধিমালাগুলো যারা আছে, ওখানে আপনার কয়েক রকমের বর্জ্য জন্য আলাদা আলাদা রকমের
বিন রাখতে রাখেন। কাজটা কোথায় রাখেন? ধারালোটা
ওই পাশে কালেকশন।
আলাদা ইয়ে থাকে, বিন থাকার কথা।
আমাদের এগুলো হচ্ছে সব ইয়ে, এই যে
এইখানে কোনো বিন নাই, একটা বিনই সব ফেলছে।
কোনো বিন নাই, এটা তো হলো না।
জি।
এটা তো এবং আপনারাও আপনার জন্য অন্য মানুষের জন্য তো হুমকি হচ্ছে, আপনাদের জন্য সবার মানে সবচাইতে বেশি এক্সপোজার আপনাদের।
না, আমাদের এই যে মোছামুছি করে সে মেয়েটা
আপনি ইনজেকশনটা কোথায় রাখছেন? সুচ কাটার পরে ইনজেকশন আপনি না বললেন যে কাটছেন, কোথায় কাটছেন?
মেশিন কই? পরিষ্কার করার কথা
কাটা হয়, আমি ওই লাঞ্চে গেছিলাম।
কে কাটা
করা হয় না, আপনারা একদমই কেয়ারলেস থাকেন।
মেইন ম্যানেজার কে এখানকার?
দায়িত্বশীল যিনি আছেন ওনাকে বলেন।
এখানে দায়িত্বে কে আছে?
ভাইয়া।
আপনি দায়িত্বে আছেন?
আপু স্যার আমি আছি, ওনা আপু।
কথা বলেন, কথা বলেন।
বর্জ্য চিকিৎসা বর্জ্য যেভাবে শ্রেণীকরণ করে ফেলতে হবে, আপনাদের বিনই নেই, সব রকমের ধারালো বর্জ্য একটা বিনে থাকবে।
আমাদের মেশিন যে ওয়েস্ট স্যার, সেটা হচ্ছে আমাদের যে মেশিন যেটা সাথে যেটা ওয়েস্ট আছে আমরা হচ্ছে হয় মাটি খুঁড়ে ওখানে ডাম্প করে দিই, না হলে যেটা আমরা শুকনো বর্জ্য যেগুলা প্লাস্টিক স্টিল এটা আমরা পোড়াই দিই স্যার।
সেটা কোথায় ডাম্প করেন? বর্জ্যের অনেকগুলো ফর্ম, তরল বর্জ্য থাকবে একটা, ইয়ে ধারালো বর্জ্য আরেকটা, এরকম ভাবে তফসিল অনুযায়ী এভাবে থাকার কথা।
সংক্রামক বর্জ্য।
তো স্যার ওই ড্রামগুলো আমাদের যে কালারিং যে ড্রামগুলো হলুদ কালার সবুজ কালার ওটা নিচে আছে স্যার, ওটা আমাদের।
হ্যাঁ, নিচে আছে।
জি স্যার।
কাজ কোথায় রাখেন? কাজ স্লাইডটা, স্লাইড
এই কাঁচ স্যার হচ্ছে স্লাইড ওই আমাদের ওই নিচে যেগুলো ওই ড্রামে জড়ো হয়।
স্লাইডের কাজ তো এখানে হয় না,
জি স্যার এখানে হয়,
ওই স্লাইড তাহলে কোথায় রাখেন? এখান থেকে আবার নিয়ে যান স্লাইড নিচে।
এখানে আমরা এখানে রাখি স্যার, এখান থেকে তারপর নিচে নিয়ে যাওয়া হয়।
কোথায় এই যে এইখানে রাখছেন, এইটা এইটা এখানে এখানে এটা এইখানে রাখছেন কেন?
এখানে তো রাখার কথা না।
এখানে রাখছেন কেন?
কাজ শেষে এখানে রাখি স্যার, স্যার এখান থেকে না স্যার, একবার ইউজ করা হয়।
মানে এটা পরিষ্কার করার জন্য রাখছেন? তাহলে
মানে এই জন্যই মানে এমন ভাবে এটার মানে ডিসপোজাল সিস্টেমটা এরকম যাতে একবারের বেশি ব্যবহার হবে না, এটা নিশ্চিত
এটা তো হলো না।
না স্যার,
করা।
এটা আপনারা মনে হয় রিইউজ করেন,
মানে মানে
না স্যার।
ধুয়ে ধুয়ে রিইউজ করেন।
না, এখন আমরা কিভাবে আপনাকে মানে বিশ্বাস আনার উপায়টা কি, আমরা কিভাবে মানে আপনি বলতেছেন ঠিক আছে হইতে পারে, আবার আপনি যদি এটাকে ডাবল ইউজ করেন, রিইউজ করেন, ওটারই বাই একই।
হ্যাঁ,
এই জন্য আমরা এমন ভাবে দেখি যেটা আপনার একবার ইউজ হবে, জনগণও দেখবে, আপনিও মানে তার সামনে জিনিসটা এনশিওর করবেন।
আমাদের তথ্য আছে।
এবং আপনাদের বিন সিস্টেমই ঠিক নাই।
নিচে দেখান, চল চলেন দেখি।
আপনি বলছেন চলেন দেখি চেক করে কোথায় আছে এটা।
মাঠে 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 মাঠে
মাঠের মধ্যে যে করান, নিজের ইচ্ছের মতো কাজ করলে হবে, নিজের ইচ্ছের মতো কাজ করলে হবে না তো।
ইলেকট্রিক মেশিনে পুড়ে যায়। আর এখানে বিন তো আপনাদের বিন সিস্টেমে যে কয়েক রকমের বিন থাকার কথা ওটা নাই।
ডেস্ট্রয় করতে হবে। বিন কি এইভাবে খোলা রাখে?
অবশ্যই ঢাকনা সবসময়ই ঢাকনা এবং কোনো ছিদ্র
বলা আছে ঢাকনা যুক্ত, ঢাকনা যুক্ত।
নিজের মতো কাজ করলে হবে না, এভাবে হবে না।
থাকবে না।
একটাও আপনাদের ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই।
এবং এই বিধিমালা লঙ্ঘনের জন্য আপনাদের জেল হতে পারে 2 বছর পর্যন্ত। এবং এটা মানুষ স্বাস্থ্যের জন্য কিন্তু ভয়াবহ হুমকি। সাধারণ মানুষের জন্য তো এটা পড়ে যাবে, ধরে নিন আপনি বাহিরে কারোর কাছে এটা পরে ছড়াবে, সবার আগে এক্সপোজার কিন্তু আপনাদের।
নিজের কাছে ছড়াবে আগে, যদি অসুস্থ হয়।
জিনিস কালেকশন করছেন এবং আপনি প্যাথোলজিতে কাজ করছেন, আপনাদের কাছে এই বর্জ্যের এক্সপোজার সবার আগে। এই জন্য সঠিক বর্জ্য ব্যবস্থাপনা সবার আগে আপনার জন্য দরকার। এখন আপনি সুস্থ হবেন, যদি আপনি ওই হেপাটাইটিস সি এরিয়াতে আপনি আক্রান্ত হন তখন অবস্থাটা কি হবে? পুরো ফ্যামিলি একদম।
আপনি হয়তো বুঝতেও পারতেছেন না এই কারণে, কিন্তু হয়ে যাবে, হচ্ছেও। এখন মানুষের অসুখ বিসুখ তো এজন্যই বেশি।
আমরা প্রথমবার অভিযানে এই জন্য আমরা কাউকে মানে কারাদণ্ড দিচ্ছি না, শুধু অর্থদণ্ড। আপনাদের 10,000 টাকা অর্থদণ্ড দেওয়া হয় বিধি 7 এবং 9 লঙ্ঘনের জন্য 11 বিধি অনুযায়ী দণ্ডারোপ করা।
10,000 টাকা আপনি আছেন? এনার নাম লেখেন। আপনার
আসেন, এদিকে আসেন।
ইয়ে কোথায় রাখছেন? ওই যে বিনগুলো, হ্যাঁ হ্যাঁ, কোথায় ফেলাই বলেন?
আপনাদের বিভিন্ন রকমের বিন, এই যে রক্ত বেরোচ্ছে, এটা আপনারা ইয়ে করেন, পরবর্তী প্রক্রিয়া আর কি।
আমাদের ময়লা দই ত্রিমাত্রা।
তিন মাত্রা
কয়টা হয়েছে?
10টা।
কি রবি ভাই, স্যাররা সুযোগ দেওয়া গেল, কিন্তু এটা কিন্তু নেক্সট টাইমে আপনি।
ওই যে বাজে হচ্ছে 5:45, 4:45, 4:45, 4:45।
বেসরকারি যে diagnostic সেন্টার আছে তাদের পরিবেশগত ছাড়পত্র তারা নেয়নি। পাশাপাশি বর্জ্য ব্যবস্থাপনা, তাদের কাছে যে বর্জ্যের এক্সপোজার, এটা মানব স্বাস্থ্যের জন্য ভয়াবহ রকমের হুমকি যদি এটা ঠিকমতো ডিসপোজ করা না হয়। আমরা প্রথমবারের জন্য এদেরকে সতর্কীকরণ হিসেবে আমরা প্রত্যেকটি diagnostic কে জরিমানা করি, জরিমানার আওতায় এনেছি। আমরা 3টি diagnostic কে 30,000 টাকা জরিমানা করেছি। সো যেভাবে তাদের ডিসপোজ করার কথা তারা সেভাবে ব্যবস্থাপনা গ্রহণ করবেন। যদি না করেন তাহলে আমরা পরবর্তীকালে আরও শক্ত কঠোর কঠোর পদক্ষেপ আমরা গ্রহণ করব।